5ই আগস্টের আগে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা দেখেছেন, সর্বোচ্চ ভূমিকা পালন করেছি, রাস্তায় নেমেছি, জীবনের মায়া ত্যাগ করে সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি। বৈষম্য বিরোধী আন্দোলন, যেখানে বৈষম্য থাকবে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে দেখছি তারা পুরোপুরি বৈষম্য দূর করতে পারছে না। এখন পর্যন্ত এদেশের 92% মুসলমানদের প্রতিনিধিত্ব যারা করেন ওলামায়ে কেরাম, তাদেরকে প্রত্যেকটা সংস্কার কমিশনের মধ্যে, কমিটির মধ্যে নেওয়া উচিত। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার তা নিচ্ছেন না। দেখেন, আজকে শিক্ষা কারিকুলাম পরিবর্তনের জন্য যেই সদস্য নেওয়া হয়েছে তারা কারা? এদেশের মাটি ও মানুষের সাথে তাদের সম্পৃক্ত নয়, যদিও সেটা রিজেক্ট হয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু আগেই চিন্তা করা উচিত ছিল। এরপরে দেখেন, সংবিধান সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেখানে মাটি এবং মানুষের সাথে যাদের সম্পৃক্ততা আছে, এই মানুষের সাথে নারের সাথে যাদের সম্পৃক্ততা আছে এরকম অনেকেই নেই, বরং বিচ্ছিন্ন চিন্তা ভাবনা যারা লালন করে তাদেরকে নিয়েই কমিটি গঠন করা। এর জন্যই দেখা যায় বারবার সংবিধান পরিবর্তন করতে হয়। এই মাটি মানুষের সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে নিয়ে যদি, আলেম ওলামাদেরকে নিয়ে যদি সব সংস্কার করা হতো, তাহলে বারবার পরিবর্তন করার কোনো প্রয়োজনই ছিল না। তা আমরা আগেই বলছি, যৌক্তিক তাকে সময় দেওয়া উচিত, যৌক্তিক তাকে অবশ্যই সময় দেওয়া উচিত। যৌক্তিক সময় না পাওয়া পর্যন্ত সংস্কার করবে কিভাবে? এজন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দেওয়া উচিত এবং আমাদের সহযোগিতা করা উচিত। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বিচ্ছিন্ন কোনো চিন্তার মানুষদেরকে নিয়ে কোনো অবস্থাতেই যেন সে কোনো কমিটি গঠন না করে, এটা আমার তার প্রতি অনুরোধ থাকবে। কারণ বিচ্ছিন্ন চিন্তা লালন করা মানুষের সংখ্যা কম থাকে, তারা ভাবে আমাদের চিন্তায় সবাই, যেমন কমিউনিজম, এদেশে কমিউনিস্ট যারা আছে তারা বিচ্ছিন্ন, দেশের জনগণের সাথে তাদের চিন্তার অনেকটাই মিল নেই। এর মধ্যে তারা মনে করে যে না, আমরা খুব আমাদের এই আদর্শ যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে মানুষ শান্তি পাবে, অথচ তাদের চিন্তা ভাবনা অনেকটা 92% মুসলমানদের সাথে বা ধার্মিকদের সাথে বিচ্ছিন্ন, এই জন্য তারা সাকসেস হতে পারছে না। এইভাবে দেখা যায় কেউ লালনের কোনো মতাদর্শ যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, এটা কি মানবে কোনো মানুষ? এই জন্য আমি বলবো, বিচ্ছিন্ন কোনো চিন্তা লালন করে এরকম কোনো ব্যক্তিদের দ্বারা, বুদ্ধিজীবীদের মাধ্যমে যে সংস্কার করা হবে সেইটার মধ্যে ভুল হবে। এদেশের মাটি ও মানুষের সাথে সম্পৃক্ত, একেবারে গ্রাম পর্যায়ের প্রত্যেকটা মানুষের অন্তরের মোটামুটি খবর রাখে তারা কি চায়, এরকম ওলামায়ে কেরাম এবং জ্ঞানী ব্যক্তিদের সমন্বয় যদি যে কমিটি গঠন করা হবে, আশা করি সেই সংস্কারগুলি মানুষ গ্রহণ করবে।